আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। জামাতি প্রোডাক্ট হাদিকে জামাতে হত্যার পর বাংলাদেশের মধ্যে একটি গণজোয়ার সৃষ্টি করতে চেয়েছিল এবং তারা অনেকাংশে সফল হয়েছিল। হাদির জানাজায় লক্ষ মানুষের উপস্থিতি দেখাতে পেরেছে এবং হাদিকে যে বাংলাদেশের জনগণ ভালোবাসে ওগুলো কিন্তু মিডিয়াতে ফলাওভাবে প্রচার করতে তারা সক্ষম হয়েছে এবং ভারত বিরোধিতার রাজনীতিও মোটামুটি তারা চাঙ্গা করতে পেরেছিল। কিন্তু তারা যেটা চিন্তা করেছিল হাদিকে হত্যার পর এক ঢিলে তিন পাখি মারবে, সেটাতে কিন্তু তারা সফল হয়নি। তাদের এই স্বপ্ন গুড়ে বালি হয়ে যায় কিছুদিন পরে যখন তারেক জিয়ার বাংলাদেশে স্বদেশ প্রত্যাবর্তন হয়। তারপরে তারা কি করেছে? তারপরে তারা হাদির ব্যাপারটাকে সাইডে রেখে হাসনাতকে লাইমলাইটে নিয়ে এসে ভারত বিরোধিতার বক্তব্য দিতে বলেছে। হাসনাতও তাদের স্ক্রিপ্ট অনুযায়ী ভারত বিরোধিতার বক্তব্য শুরু করে দিয়েছে বিভিন্ন জায়গায় গিয়ে গিয়ে। এই হাসনাতকেও কিন্তু তারা প্ল্যানিং করে টার্গেট করে ফেলেছিল, হাসনাতকেও তারা ফেলে দিবে। তাদের কথা হচ্ছে যারাই অতিরিক্ত ভারত বিরোধিতার বক্তব্য দিবে এবং তারাই কিন্তু ভারত বিরোধিতার বক্তব্য দেওয়াচ্ছে স্ক্রিপ্ট করে। যখন সারা বাংলাদেশে মোটামুটি ভারত বিরোধিতার বক্তব্য দেওয়ার ফলে তার জনপ্রিয়তা মোটামুটি একটা জায়গায় পৌঁছাবে, তাকে ফেলে দেওয়া হবে। তো ফেলে দিলে তারা ব্যাপারটাকে কিভাবে ক্যাশ করবে, যে ভারত বিরোধিতার বক্তব্য দেওয়ার কারণে ভারত রয়ের মাধ্যমে এবং আওয়ামী লীগের সহায়তায় এই বিপ্লবী নেতাদেরকে মেরে ফেলছে। এই হাদিকে সে কারণে মারা হয়েছে। হাদিও কিন্তু এক মাস আগে থেকেই জানতো তাকে মারা হবে, কারা মারবে সেটাও জানতো, কারণ হাদি জামাতের জন্যই তার জীবনটা বিলিয়ে দিতে রাজি ছিল। হাদি মনে করতো আমি আমার রাজনৈতিক দলের জন্য জীবনটা যদি বিলিয়ে দিই আমি শহীদের কাতারে যাবো গা, এবং আমাকে এমনভাবে প্রমোট করা হবে আমি বাংলাদেশের বুকে আজীবন বেঁচে থাকবো। এই সকল ব্যাপারগুলাই কিন্তু হাদি ইমোশনাল হয়ে হয়ে টকশোতে বলে বেড়াতো। কেন বলে বেড়াতো? কারণ হাদিকে যে মেরে ফেলবে বা বলি দিবে রাজনৈতিক দলের কারণে, এটা আগে ভাগে সেটেল করা ছিল। হাসনাতকে মোটামুটি প্রিপেড করা হচ্ছিল এই ব্যাপারগুলোর কারণে। তারা চেয়েছিল যে আওয়ামী লীগের যেরকম কিছু জাতীয় নেতা আছে তাদেরকে আমরা বারবার স্মরণ করি, বিএনপিরও কিছু এরকম জাতীয় নেতা আছে আমরা বারবার স্মরণ করি, এ তরুণদের মধ্যে থেকে এই ধরনের নেতা তৈরি করে তারা কিছুদিনের মধ্যে তাদেরকে মেরে ফেলে এস্টাবলিশ করতে চেয়েছিল বাংলাদেশে বিএনপি এবং আওয়ামী লীগের মতো এরাও এক বিপ্লবী নেতা, এরাও জাতীয় নেতা। বুঝতে পেরেছেন? হাদিকে এস্টাবলিশ করছে, এরপরে হাসনাতকে এই ধরনের এস্টাবলিশের প্ল্যানিং ছিল। কেন তারা এই হঠাৎ করে তরুণদেরকে এস্টাবলিশ করতে চাচ্ছে মেরে ফেলার পরে রাজনৈতিকভাবে একটা নতুন যাত্রা শুরু? তার মেইন রিজন হচ্ছে জামাতের যারা বৃদ্ধ হয়ে গিয়েছে তাদের তো রাজাকার ট্যাগ আছে, এবং আগেও যারা ছিল মারা গিয়েছে, ফাঁসিতে ঝুলিয়ে দেওয়া হয়েছে রাজাকারের ট্যাগ লাগিয়ে, তাদেরও তো রাজাকারের ট্যাগ আছে। তরুণ প্রজন্ম যারা আছে তাদের কিন্তু রাজাকারের ট্যাগ নাই। তাদের মধ্যে থেকে এমন কিছু জাতীয় নেতা তৈরি করা হবে তাজউদ্দিনের মতো এবং কামরুজ্জামানের মতো জাতীয় চার নেতার মতো, এবং এদেরকে ভারত বিরোধিতার রাজনীতি করানো হবে। এরপর এদেরকে দলের সাথে বলি দেওয়া হবে, এদেরকেও ওই আওয়ামী লীগ আর বিএনপির মতো এবং জিয়া রহমান মুজিবদের মতো ওই পর্যায়ে নিয়ে যাওয়া হবে। মারা যাওয়ার পর ওদেরকে এমনভাবে প্রমোট করা হবে, সেদিকেই তারা প্ল্যানিং করে আগাতে ছিল। ওই যে বললাম, তারেক জিয়া যখন চলে এসেছে সকল প্ল্যানিং এ তারা সকল কিছু গুড়ে বালি হয়ে গিয়েছে। এরপরে হাসনাতকে আর তারা ওই প্ল্যান থেকে সরিয়ে হাসনাতকে আর বলি দেওয়ার দিকে তারা ফোকাস দেয়নি, তারেক জিয়ার ব্যাপারটাকে নিয়ে তারা খেলা শুরু করে দিয়েছে। একটা জিনিস খেয়াল করবেন, তারেক জিয়াকে সকলেই এখন প্রধানমন্ত্রী হিসেবেই দেখছে। সেনাবাহিনীর অনেকে অতিভক্তি দেখাচ্ছে তারেক জিয়াকে। সকল প্রোটোকল ভেঙে তারেক জিয়ার গুলশানের বিএনপির অফিসে কিন্তু সকলে যায় হাজিরা দিচ্ছে। এই কিছুদিন আগে এনএসআই এর প্রধানও কিন্তু গিয়ে হাজিরা দিয়েছে। এবং সেনাবাহিনীর মেজর জেনারেল হাকিমুজ্জামান যখন তারেক জিয়া কান্না করতেছিল তখন হাতের মধ্যে টিস্যু বাড়িয়ে দিচ্ছে, মানে এমন ভাবে তৈলমর্দন করা হচ্ছে তারেক জিয়াকে যে তিনি এখন বাংলাদেশের প্রধানমন্ত্রী। মাথায় রাখবেন, এখনো কিন্তু ডক্টর ইউনূস সরকার আছে এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর ইউনূস। এখনো কিন্তু বাংলাদেশের সেনাবাহিনীর মধ্যে অনেক জামাতপন্থী নেতা আছে, সকল সেক্টর কিন্তু জামাতপন্থী নেতায় সয়লাব। এত অতিভক্তি তারেক জিয়াকে দেখানো হচ্ছে কেন? তারেক জিয়াকে কি সিস্টেমে ফেলে দেওয়ার প্ল্যানিং চলছে না তো? এখন এমন এক পর্যায়ে চলছে, কাকে কখন ফেলে দেওয়া হয় রাজনীতি থেকে বোঝা বড় মুশকিল। ইতিহাসে এরকম অনেক ঘটনা হয়েছে যেখানে রাষ্ট্রপ্রধানকে মেরে ফেলা হয়েছে, তারেক জিয়া এখনো রাষ্ট্রপ্রধান হয়নি। জামাত এবং ডক্টর ইউনূস গঙ্গের এখন মেইন গলার কাটা আওয়ামী লীগের থেকেও তারেক জিয়া। তাই তারেক জিয়া অতিভক্তি দেখে অতি খুশি হওয়ারও কিছু নেই রে ভাই। ক্ষমতায় চলে আসার পরও যে অতিভক্তি দেখানোর বলে আপনাকে ফেলে দিবে না, তার কোনো গ্যারান্টি আছে? ইন্ডিয়া হয়তো এই ব্যাপারগুলোই তারেক জিয়াকে সতর্ক করার জন্যই খালেদা জিয়া মারা যাওয়ার পর পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর বাংলাদেশে এসেছিল এবং তারেক জিয়াকে এই বার্তা দিয়েছিল যে আপনার সতর্ক থাকবেন, আপনার জানার রিস্ক আছে। হয়তো মোদিও চিঠির মধ্যে এই বার্তা দিয়েছে, তাই নয় কি? তাই তারেক জিয়াকে সরকারি প্রোটোকলের সাথে সাথে নিজের প্রোটোকল নিজেকেই নিতে হবে। কারণ ভাই, নিজের প্রোটোকল যদি নিজে না নিতে পারেন, আপনাকে এই সকল প্রোটোকল দিয়ে কোনো লাভ হবে না। কারণ প্রোটোকল যারা দিবে তারাই যদি আপনাকে কাম করে দেয়, তারাই কাম করে দিলে বিএনপির এখন যে সাংগঠনিক অবস্থা, তারা রাজপথে নেমে কিছুই পাল্টা ফেলতে পারবে না। আওয়ামী লীগ তো কিছু করবেই না, তাহলে সর্বসর্বা কিভাবে থাকবে? জামাত ইসলামী এবং ডক্টর ইউনূস গং তারাই এখন রাজপথে থাকবে। পুরো দেশটাকে তারা চুষে চুষে খেয়ে ফেলবে। এই পাকিস্তান, তুরস্ক এবং সিআইএর সহায়তা, আমেরিকার সহায়তায় কিচ্ছু করতে পারবে না বিএনপি। তাই তারেক জিয়া সবচেয়ে এখন রিস্কে আছে। তারেক জিয়ার এই সকল প্রোটোকল, এই সকল অতিভক্তি যারা দেখাচ্ছে, তারাও রিস্কের কারণ হতে পারে। হয়তোবা ভারত সে ব্যাপারগুলোই তারেক জিয়াকে সতর্ক করছে। শেখ মুজিবুর রহমানকে যখন সেনাবাহিনী মেরে ফেলার জন্য যায়, তার কিছুদিন আগেও কিন্তু ভারত শেখ মুজিবকে সতর্ক করেছিল, কিন্তু শেখ মুজিব সেটা গুরুত্ব দেয়নি। শেখ মুজিব বলেছে, আমার দেশের মানুষ আমাকে হত্যা করতে পারে না। ঠিকই কিন্তু আমাদের দেশের মানুষ বা আমাদের দেশের সেনাবাহিনী শেখ মুজিবের সপরিবার হত্যা করার জন্য গিয়েছিল এবং শেখ হাসিনা এবং তার বোন শেখ রেহানা ছাড়া সকলকে কিন্তু হত্যা করেছিল। এটা বাংলাদেশের নজির আছে, তাই নয় কি? জিয়াউর রহমানকেও কিন্তু বাংলাদেশের মানুষই হত্যা করেছে, বাংলাদেশের সেনাবাহিনী হত্যা করেছে। তাই তারেক জিয়া কোন হুনুরে বুঝেন নাই? যতই সিকিউরিটি থাকুক, যতই কিছুই থাকুক, নিজের সিকিউরিটির ব্যবস্থা আপনি নিজে এখন করতে হবে। কারণ বাংলাদেশের যে এখন পরিস্থিতি, আওয়ামী লীগ রাজনীতিতে নাই। এখন যদি আপনারাও সিস্টেমে কুল্লু খালাস হয়ে যান, বাংলাদেশ সম্পূর্ণরূপে জঙ্গিদের দখলে চলে যাবে, পাকিস্তানের দখলে চলে যাবে, বাংলাদেশ আর বাংলাদেশ থাকবে না, বাংলাদেশে কেউ রক্ষা করতে পারবে না। তাই হাসনাত না তারেক, এই প্রশ্ন এসেই যায়। কারণ হাসনাতকে সাইডে রেখে এখন হয়তো আপনাকেও বলে দিতে পারে তাদের স্বার্থের কারণে। কারণ জামাত মুনাফেক, যে পাত্রে খায় সে পাত্রে ছিদ্র করে। এত বছর তারা কোণঠাসা ছিল, আপনাদের কলিজার মধ্যে থেকে তারা রাজনীতি করেছে, বাট গুছিয়েছে, মেটিকুলাস ডিজাইন করেছে। যখন তারা মোটামুটি শক্তপোক্ত হয়েছে, ওই মাকড়সা যেভাবে তার বাচ্চাকে যখন হওয়ায় বাচ্চা বুকের মধ্যে থাকে, বাচ্চা যখন বড় হতে থাকে মায়ের কলিজা খেয়ে বুক ফেরে, বুক চিরে বের হয়ে যায়। সেম ভাবে আপনারা মাকড়সা ছিলেন, বড় মা ছিলেন, যখন তারা বড় হয়ে গিয়েছে পেট ছিঁড়েই কিন্তু এখন আপনাদেরকে এক সাইডে রেখে তারা বের হয়ে গিয়েছে। তারা এখন মনে করে আমরা শক্তিশালী দল বাংলাদেশের, আওয়ামী লীগ গায়েব হয়ে গিয়েছে, বিএনপি সাংগঠনিকভাবে দুর্বল, আমরা যাই বলবো তাই হবে। ডক্টর ইউনূস আমাদের সরকার, আমরাই বিপ্লব ঘটিয়েছি, আমরাই গণঅভ্যুত্থান ঘটিয়েছি, আমাদের সাথে আমেরিকা, আমাদের সাথে পাকিস্তান, আমাদের সাথে তুরস্ক আছে, সৌদি আরব আছে। তারা এটা মনে করছে। কেন মনে করছে? আপনাদের কারণে। কারণ তারা এখন যা ইচ্ছা তা করলো, যদি আওয়ামী লীগ রাজপথে নামে আপনারা আবার জামাতের সাথে ঐক্য হয়ে যান, ঐক্যবদ্ধ হয়ে যান। তারা সে দুর্বলতা আপনাদের জানে যে আপনাদের মনে ভয় আছে। তাই আপনাদেরকে যতই কেলান কেলাক, যতই আপনাদেরকে খেলে দেওয়ার জন্য বসে থাকুক, তারেককেও খেলে দেওয়ার জন্য বসে থাকুক, আপনারা বাল্টো ফেলতে পারছেন না, কারণ আপনাদের দুর্বলতা সকল কিছু জামাত জানে। জামাতের কাছে মূল চাবিকাঠি আপনাদের, এটাই হচ্ছে সত্য কথা। আপনাদের আশেপাশে এখন জামাত ঢুকে গিয়েছে, 30 থেকে 40% এখন বিএনপির মধ্যে লোক আছে জামাতের। আপনারা বুঝতেও পারতেছেন আপনাদের দলটাকে তিলে তিলে শেষ করে দিয়েছে। এটাই হচ্ছে সত্য কথা। তারা লুঙ্গির তলা থেকে রাজনীতি করতে পছন্দ করে। আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, আওয়ামী লীগের লুঙ্গির তলা থেকে রাজনীতি করেছে, আওয়ামী লীগকে শেষ করে দিয়েছে। এখন আপনারা ক্ষমতায় আসার দৌড়ে আপনাদের লুঙ্গির তলা থেকে রাজনীতি করে সাংগঠনিকভাবে শেষ করে দিবে, পরে আপনাদের তারেক জিয়া যে আছে দলের প্রধান, তাকেও শেষ করে দিবে, হয়তোবা ক্ষমতায় বসার আগে, না হলে ক্ষমতায় বসার পরে হতে পারে। তাই নিজের সিকিউরিটি নিজেকেই দিতে হবে, প্রোটোকলের বিশ্বাস করে কোনো লাভ হবে না। আর ভবিষ্যতে কি পরিস্থিতি হয় সেটা কেউ বলতে পারে না, হয়তোবা নির্বাচনের আগেও হয়ে যেতে পারে। আশা করছি সকল বিষয় বুঝতে পেরেছেন। আপনাদের সকলকে ধন্যবাদ। আপনাদের যদি কোনো মতামত থেকে থাকে আপনারা কমেন্ট করে জানাতে পারেন। আল্লাহ হাফেজ।